কোকিল ডাকে রে কো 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 কো, মনে বাঁশি বাজে রে কো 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 কো।
গভীর রাতে প্রভুর প্রেমে।
হায় আল্লাহ, আমি আমার মাইয়াটারে লইয়া কি যে বিপদে আছি। আমার কাজে কামে একটু সাহায্য করে না। কোথায় যে কি আর টিকটক করতেছে আল্লাহ জানে। ওর বাজান মসজিদে ইমামতি করে, আর তার মাইয়া হইছে টিকটকার। মাইয়াটারে লইয়া যে এখন আমি কি করি?
রেহেনা, রেহেনা, মারিয়া কই? ওরে তো বাসায় দেখতাছি না। মারিয়া আজ মাদ্রাসায় যাইব না?
আসসালামু আলাইকুম। আপনি আমার জিগাইতেছেন কে? আমি কি জানি আমনে মাইয়া মাদ্রাসায় যাইবো না যাইবো?
এইটা তুমি কি কইলা রেহেনা? মাইয়া হইল তোমার, আমি কি তোমারে না জিগাইয়া পাশের বাড়ির ভাবিরে গিয়া জিগামু?
তো কি কমু? আপনার মাইয়া আমার কথা শুনলে তো। আপনি দেখেন গা গিয়া কোথাও গিয়া টিকটক করতেছে।
কি কইলা রেহেনা? ও আবার গেছে টিকটক করতে? মাইয়াটা তো আমার মান সম্মান রাখলো না। আমি মসজিদের ইমামতি করি, সবাই আমারে কত সম্মান করে, আর এই মাইয়াটার জন্যে আমার সব মান সম্মানের বারোটা বাইজা গেছে। রাস্তাঘাট যেখানে পায় সেইখানেই টিকটক শুরু কইরা দেয়। আমি এখন এই মাইয়ারে লইয়া কি করুম? তুমি কিছু কইতে পারো না রেহেনা?
তা আপনি আমার কি করতে কন? আমি করে নিষেধ কম করছি, কিন্তু আমার কথা শুনছে সে? কতবার নিষেধ করছি, তুই এখন বড় হইছিস, তোর বিয়ে শাদী দেওয়ান লাগবো, এখন আর টিকটক করতে যাইস না রে মা। কিন্তু কে শুনে কার কথা? আমার কথার কোনো পাত্তাই যায় না। দেখেন কে গিয়া বাড়ির পেছনে মনে হয় রাস্তার মধ্যে গিয়ে টিকটক করতেছে। যান গিয়া নিয়ে আসেন।
এরপর নাসির হুজুর চলে গেল বাড়ির পেছনে তার মেয়ের খোঁজে, আর সেখানে তার মেয়ে মারিয়া ভাইরাল গানের সাথে টিকটক করছে।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে কো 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 কো, মনে বাঁশি বাজে রে কো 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 কো।
হায় সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এসব আমি কি দেখছি? ছি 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 ছি, এই মেয়েটা কে? এই মেয়েটা কি তোমরা চেনো?
হ্যাঁ আপু চান, চিনি তো। ইনি হচ্ছে মারিয়া আপু, আমাদের মসজিদের ইমাম সাহেব নাসির হুজুর আছে না, ওনার মেয়ে, আমাদের মাদ্রাসাতেই পড়ে।
কি বলছো ফাতেমা, এই মেয়ে মাদ্রাসায় পড়ে? এদিকে সে আবার হিজাব পরে টিকটক করছে?
হ্যাঁ আব্বু জান, মারিয়া আপু তো অনেকদিন থেকেই টিকটক করে। তাই টিকটক করা নিয়ে মাদ্রাসার হুজুররা খুব বিরক্ত। যেখানে সেখানে সে টিকটক করতে থাকে। অনেকবার তার বাসায় হুজুররা কমপ্লেনও পাঠিয়েছে। তার বাবা অনেক শাসন করেছে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। সে তবুও এখন লুকিয়ে লুকিয়ে টিকটক করে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এই মেয়ে তো দেখছি আমাদের ইসলাম ধর্মকে ডুবিয়ে ছাড়বে। আমাদের ধর্মে তো এগুলো করা হারাম। ছি ছি ছি, তার উপর সে আবার আমাদের মসজিদের ইমাম সাহেবের মেয়ে। অন্য মহল্লার কেউ যদি এখন এসব বেহায়াপনা দেখে তাহলে তো আমাদের মহল্লার কোনো মান সম্মানই থাকবে না। এই যে মেয়ে, থামো থামো, এদিকে এসো দেখি।
নতুন ছবি।
আসসালামু আলাইকুম। আরে কি হয়েছে আঙ্কেল, আপনি আমাকে থামালেন কেন? আমি সবেমাত্র চিত্রনায়ক শাকিব খানের তুফান সিনেমার ভাইরাল গানটা টিকটক করছিলাম, আর আপনি এসে মাঝখানে আমাকে থামিয়ে দিলেন। ওফো, দিলেন তো আমার টিকটকটার বারোটা বাজিয়ে।
এই মেয়ে, চুপ করো, তোমার এসব বলতে লজ্জা করছে না? কিসের ভাইরাল গান? হ্যাঁ, আর তুমি এরকম হিজাব পরে মহল্লার ভেতর কি শুরু করেছো? তুমি টিকটক শুরু করেছো কেন?
আরে আঙ্কেল, এসব আপনি আমাকে বলছেন? আমাকে এসব কথা বলে কোনো লাভ নেই। আপনি টিকটকের মর্ম কি জানেন বলুন তো? আমার টিকটকে কত মিলিয়ন ফলোয়ার আছে আপনি জানেন? দুই মিলিয়ন ফলোয়ার হয়ে দুই মিলিয়ন ফলোয়ার হয়েছে আমার। আর বোরখা হিজাবের কথা বলছেন? এই বোরখা হিজাব পরে টিকটক করি বলেই তো আমার এত এত ফলোয়ার হয়েছে। সবাই এটাকে ইউনিক মনে করে জানেন। আমার মতো বোরখা হিজাব পরে তো আর অন্য কেউ টিকটক করে না, আমি প্রথম, এজন্য সবাই আমার ভিডিও দেখতে আসে।
ছি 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 ছি, তোমার এসব কথা বলতে লজ্জা করছে না? তুমি হিজাব পরে টিকটক করছো, আবার সেটা গর্বের সহিত বলছো। হিজাব কি টিকটক করার জিনিস?